রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় সর্বপ্রথম কোন যুদ্ধে ভ্রাম্যমাণ হাসপাতাল স্থাপন করা হয়? ক বদরের যুদ্ধে, খ খন্দকের যুদ্ধে, গ সিফিনের যুদ্ধে, ঘ ওহুদের যুদ্ধে।
এটা হবে খন্দকের যুদ্ধ।
লক করে দেব খ।
ইনশাআল্লাহ খন্দকের যুদ্ধে।
ইনশাআল্লাহ। লক করে দেয়া হোক খ খন্দকের যুদ্ধ। আমি যা দেখতে পাচ্ছি উত্তরটি সঠিক হয়েছে। লোক নির্বাচন করে কবরের পাশে বা লাশের পাশে কোরআন পড়ার হুকুম কি? ক সুন্নত, খ ওয়াজিব, গ বিদআত, ঘ হারাম।
সুন্নত ওয়াজিব হওয়ার প্রশ্নই আসে না, এটা হুকুমের দিক থেকে হারাম, গুনার দিক থেকে বেদাত।
আমারও মনে হচ্ছে যে এটা বিদাত হবে।
যে কোনো একটা অপশন নিতে হবে, বিদআত অথবা হারাম।
আমরা এভাবে বলছি উত্তর হবে বেদাত, আর আমাদের ব্যাখ্যা হচ্ছে বেদাত হওয়ার কারণে হারাম।
উত্তরটা আমরা বিদাতেই ধরে নিয়েছি, কিন্তু বিদাতটা তো অবশ্যই ইসলামে হারাম,
বেদাত দিচ্ছি।
কুল্লু বিদআতিন দালালা।
কিন্তু কুল্লু অকুল্লু
জালালা অকুল্লু জালালাতিন ফিন্নার।
আচ্ছা, সেই হিসাবে আপনারা বিদআতটাকে গ্রহণ করেছেন।
জালালাতিন ফিন্নার
আমি দেখব, লক করে দেয়া হোক গ বিদআত।
জি
দেখতে পাচ্ছি আপনাদের উত্তরটি সঠিক হয়েছে। কোন খলিফা মদিনাবাসীর পানির কষ্ট লাঘবের জন্য রোমা কূপ খনন করে ওয়াকফ করে দিয়েছিলেন? ক হযরত ওসমান রাদিয়াল্লাহু আন, খ আবু বকর রাদিয়াল্লাহু আন, গ ওমর রাদিয়াল্লাহু আন, ঘ আলী রাদিয়াল্লাহু তাআলা আন।
আলহামদুলিল্লাহ। সেটি হচ্ছে বিখ্যাত ধনী সাহাবী তৃতীয় খলিফা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রাদিয়াল্লাহু তাআলা
লক করে দেব।
হ্যাঁ, ক ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
লক করে দেয়া হোক ক ওসমান রাদিয়াল্লাহু তাআলা আন।
ইনশাআল্লাহ।
সঠিক। আজকের পর্বে আপনাদের জন্য জ্যাকপট প্রশ্ন। আল কোরআনে রব্বুল আলামিন সর্বপ্রথম কোন সূরার কোন আয়াতগুলো নাজিল করেন? উত্তর জানা থাকলে।